তো ইতিমধ্যে যশোরে কিন্তু টিকটকারদের একটা মেলা বসছিল, আর সেটা হচ্ছে বিকে ফ্যাশনের উদ্বোধনী অনুষ্ঠানে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক সেলিব্রিটিরা আসছিল।
সো আসসালামু আলাইকুম ভাই ব্রোস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো চলে আসলাম কিন্তু আরো একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার আমাদের যশোরে কিন্তু বিকে ফ্যাশনের একটা উদ্বোধনী অনুষ্ঠান আছে। আর দেখতে পাচ্ছেন রাস্তায় কি পরিমাণ জ্যাম বেঁধে গেছে। এদিকে দেখতে পাইলাম অলরেডি ড্রোন ফ্লাই চলতেছে, আর আমি এই ভিড়ের ভেতরে দাঁড়ায় আছি, মানে কে জানি আইসে। পরে জানতে পারলাম এই গাড়িতে নাকি বিকে লিটন ভাই আসছে। আর এদিকে আমি আর রিফাত বড় দাঁড়ায় আছি, পাশাপাশি দেখতে পেলাম এখানে কিন্তু আরো অনেক ভাই ব্রাদাররাই ছিল। আর এই হচ্ছে আরেকটা ভাই যার সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, এরপরে দেখতে পাচ্ছেন অলরেডি ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। মানে আর এদিকে পুলিশ ভাইরা কিন্তু সেই লেভেলের হার্ডওয়ার্ক করতেছে, দেখতেই পাচ্তেছেন তারা একদিকে জ্যাম সামলাচ্ছে, আবার একদিকে এই যে যারা যারা আসতেছে তাদেরকে সামলাচ্ছে। এদিকে আরো অনেক ভাইয়ের সাথে দেখা হলো, সেই সাথে দেখা হলো মিরাজ ভাইয়ের সাথে, যিনি কিন্তু আমাকে প্রায় দশ পনেরোটা টি শার্ট পাঠাইছিল, সব হচ্ছে রিও কালেকশনের। টি শার্টগুলো অনেক জোস ছিল। আর একটু পর বলতে না বলতেই দেখি রোমান ভাই চলে আসছে, মানে সবাই তার কাছ থেকে হুড়োহুড়ি করে ছবি তুলতেছে। এদিকে সোহাগ ভাইরে দেখলাম সবাই মিলে ধরে আনতেছে, বেচারা অনেক কষ্টে আছে, মানে একে তো মোটা মানুষ, তার উপরে সবাই মিলে যদি এভাবে ধরে রাখে তাহলে কেমন হয় বলেন। তো যাই হোক, এরপরে দেখতে পেলাম আমারও অনেক ভাই ব্রাদার্সরা কিন্তু আমার সাথে দেখা করতে আসছিল। পাশাপাশি দেখতে পেলাম এখন একজনের সাথে সবাই ছবি তুলতেছে, বাট চিনতে পারতেছি না যে আসলে কে। পরে দেখতে পেলাম ইনি হচ্ছে অভ্র ভাই। দেখতে পারতেছেন কি একটা অবস্থা শুরু হয়ে গেছে, মানে আজকে এরকমই চলতেছে, একের পর এক ধামাকা লেগেই চলেছে। এদিকে জানতে পারলাম প্রিন্স মামুন নাকি ভিতরে ঢুকে আর বেরোচ্ছে না। আর এদিকে আমি আর শুভ এখানে দাঁড়ায় আছি, মানে দেখতেছি আসলে কোথায় কে কি কি করতেছে। তো যেহেতু মোটামুটি এত মানুষের জন্য পুরো রাস্তা কভার হয়ে গেছে, এই জন্য বিকে লিটন ভাই কিন্তু একটু পরে এসে একটা সবার জাতির উদ্দেশ্যে কিছু একটা বলছিল। পরে আমরা কিন্তু ঢুকে পড়ছি একদমই আলাউদ্দিন টাওয়ারের ভেতরে, দেখলাম এখানে টেডি কিন্তু নাচতেছে। এখন দেখতেছি যে আসলে বিকে ফ্যাশনের অবস্থা কি। তো এখানে কিন্তু টোটালি যাওয়ার অবস্থা নাই, এখানে সবাই মিলে ছবি তুলতেছিল একটা আপুমনির। আর ওই হচ্ছে দেখতে পাচ্তেছেন বিকে ফ্যাশন, বাট শাটার নামানো, মানে ভেতরে কেউ ঢুকতে পারতেছে না। ভেতরে যত সেলিব্রিটিরা আছে সবাই কিন্তু ওর ভেতরে ঢুকে রইছে। তো এরপরে এত গাদাগাদি না ঠেলে আমি কিন্তু বাইরে চলে আইছি, আর বাইরে এসে একটা মুক্ত হাওয়া নিলাম, বেশ ভালোই লাগতেছে। আর এরপরে দেখতে পেলাম একের পর এক সবাই বেরোয় চলে যাচ্ছে। এদিকে লিটন ভাই কিন্তু বের হয়ে গেল, পাশাপাশি দেখতে পেলাম রোমান ভাই চলে আসছে। এরপরে একে একে দেখতে পেলাম আকিব ভাইও কিন্তু আসছিল ঝিনাইদহ থেকে। মানে বুঝতে পারতেছেন মোটামুটি যারা চিরচেনা মুখ আছে সবাই কিন্তু এখানে আসছিল, মানে বিকে ফ্যাশনের উদ্বোধনী অনুষ্ঠানে। তো এখন সব একে একে সেলিব্রিটিরা বের হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে সবাই যাবে টাউন হল ময়দানে, কারণ ওইখানেই সবার সাথে একটা মিট আপ দিবে, কারণ যেহেতু রাস্তার উপরে এত পরিমাণ জ্যাম হয়ে গেছে এই জন্যই আর কি। তো যাই হোক, এরপরে আমরা মিরাজ ভাইয়ের সাথে অনেকক্ষণ একটু কথা বলে বেরোয় চলে আসছি। আর এখন চলে আসছি ডাইরেক্ট জেনেসিস হসপিটালের সামনে।
কারণ এখান থেকে আমার কিছু মেডিসিন নিতে হবে। তো বিকে ফ্যাশনের উদ্বোধনী অনুষ্ঠানে কে কে আইছিল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো টাটা, আল্লাহ হাফেজ।